আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকেই আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমি থেকে ঘাস কাটতেছি, সেই দৃশ্য দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে কিছু ঘাসের ডেলিভারি নিয়েছি বিভিন্ন জেলা উপজেলার কাস্টমার থেকে। এখন সেই ঘাসের কাটার দৃশ্যটা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি সরাসরি ভিডিও করে। দেখেন আমরা কি কাটে ঘাসের কাটিংগুলো, পরিপক্ক কাটিংগুলো কাটতেছি, দেখেন বাস্তবে আপনারা। এই যে শুকনা পাতার ভিতরে রয়েছে 100% পরিপক্ক কাটিং। যখন এটা শুকনা পাতা ছড়ানো হবে তখন স্পষ্ট কাটিংগুলো লক্ষ্য করা যাবে। দর্শক আপনারা জানেন এটা হচ্ছে খুব কাছাকাছি গিট ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ। আর আরেকটা কথা হচ্ছে এই ঘাসটাতে অধিক পাতা থাকায় আপনার ছাগল, ভেড়া, ঘাড়ল সহ সকল গবাদি পশু খুবই পছন্দ করে থাকে। আর এটা মোর করকরে ঘাস, আর সকল গবাদি পশু চিবাতে পছন্দ করে। এটা জাবর কাটতে সহজ হয়। আর আপনার কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে এই ঘাসটা খুবই একটা কার্যকরী ঘাস। এক থোকাতে সর্বোচ্চ ফলন পাওয়া যায়, সর্বাধিক ফলন পাওয়া যায়। একবার কাটিং রোপণ করলে অনায়াসে 5-6 বছর পর্যন্ত আপনি ফলন পাবেন। যে কোনো মাটি, বেলে, এঁটেল, দোআঁশ, যে কোনো মাটিতে পারফেক্ট ফলন ফলে। আর এটা হচ্ছে প্রতি মাসে মাসে কাটা যাবে। অন্ততপক্ষে রোপণ করার পরে প্রথম ধাপে একটু 1.5 মাস সময় লাগে, তারপরে প্রতি মাস অন্তর অন্তর কাটতে পারবেন। যত কচি অবস্থায় ঘাসটা কাটেন না কেন কোনো নষ্ট হবে না, আবার হয়ে যাবে। সবচাইতে ভালো মানের এই ঘাসটি বর্তমানে প্রায় সকল খামারিরাই কিছু না কিছু ঘাস রোপণ করেন, তার ভিতরে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার করে থাকেন, রোপণ করে থাকেন। দর্শক যদি কাটিং সংগ্রহ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।